মহালয়ার পূর্ণ লগ্নে পেন্টাস্ট্রের অভিনব উদ্যোগে সমাজের সকল নারীকে সম্মান জানিয়ে শান্তিপুরের গণিকাপল্লীতে দুর্বার সংগঠনের সহযোগিতায় অনুষ্ঠিত হয় প্রতিবাদী লাইভ পেইন্টিং কর্মসূচি। এদিনের এই কর্মসূচিতে প্রায় কুড়ি জন শিল্পী সারাদিন ব্যাপী একাধিক চিত্র আঁকলেন। এছাড়াও অংশগ্রহণ করেন ছোট থেকে প্রবীণ সকল চিত্রশিল্পী। এ বিষয়ে কি জানালেন দেখুন।
সূচনা। সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমাদের সমাজ ব্যবস্থা এই গণিকাপল্লীর মানুষগুলোকে অন্ধকারেই রেখে চলেছে সারা জীবন ধরে, অথচ স্বয়ং দেবী সে তার নিজের মূর্তি তৈরি করে এখানকার মাটি দিয়ে প্রধান উপকরণ হিসাবে, অর্থাৎ মা দুর্গা তাদেরকে কাছে টেনে নিয়েছে। এখন আকাশের নীল আকাশের এখন মেঘেরই ছায়া। সকাল থেকে আবহাওয়াও শরতের মতো না, আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে চলছি। তো সেই দুঃসময়ে দাঁড়িয়েই শান্তিপুর পেন্টার চিন্তাভাবনা করেছে যে মাটি থেকে মা দুর্গার জন্ম বা উৎপত্তি দেবী মূর্তির, অর্থাৎ এখানকার মাটি ছাড়া গড়ে উঠতে পারে না মা দুর্গা, সেই মাটিকেই প্রকৃত সম্মান প্রদান এবং তার সঙ্গে এই অন্ধকারে রাখা মানুষগুলোকে কিছুটা আজকে রঙের স্রোতে ভাসানোর জন্য আজকে আমাদের সঙ্গে এখানে এখানে ছোট ছোট বাচ্চারা ছবি আঁকছে সারাদিন ধরে। তারা নিজের মতো করে ছবি এঁকেছে, আমাদেরকে সহযোগিতা করেছে দুর্বার গোষ্ঠী, আশেপাশের মানুষ এবং বহু সহৃদয় ব্যক্তি তাদের হাতে রং তুলি উপহার তুলে দিয়েছে। আমরা চাইলে এই মানুষগুলোকে, অর্থাৎ ছোট ছোট বাচ্চাগুলোকে তার ছবির মধ্যে দিয়ে তুলে ধরতে পারি সমাজের একটা অন্যরকম দৃষ্টান্ত। আমরা চাই এরাও পুজোর আগে রামধনুর রং ছড়াক, আমাদের মেঘলা আকাশের মেঘলা আকাশ কাটুক, শরতের আবহাওয়া চারিপাশে ছড়িয়ে পড়ুক, সুগন্ধে ভরে উঠুক উৎসব সকলের কাছে।
একটা প্রশ্ন।
হ্যাঁ, আমাদের ভেতর আর প্রতিমা আঁকার বিষয়ে আমাদের অনুষ্ঠানে যে কর্মসূচির সূচনা ছিল সেটা ছিল সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়ায়। এখানকার যে মহিলারা আছে তারা তাদের ঘর থেকে মাটি এনে আমাদের ক্যানভাসের ওপর টিপ দিয়ে দিয়েছে। তারপর আমরা প্রত্যেকেই নারী শক্তি অথবা দেবী মূর্তি আঁকছি। তো এখানে আঁকার ক্ষেত্রে আমাদের ভেতরেও একটা বিস্ফোরণ আছে এই মুহূর্তে। চারিপাশের যে সমস্ত পাশবিক ঘটনা ঘটছে রাজ্য এবং রাজ্যের বাইরেও, অর্থাৎ নারীদের ওপর যে নারী শক্তির ওপর যে আক্রমণ, আক্রোশ, লাঞ্ছনা, ব্যবহারের উপকরণ এবং অশিক্ষার প্রকাশ যেটা আমরা চারিপাশে দেখতে পাচ্ছি, সেই নারী শক্তিকেই আমরা দুদিন বাদে পুজো করব। অর্থাৎ সেই নারী শক্তি আমাদের কাছে অন্য রূপ ধারণ করছে, প্রতিবাদের রূপ ধারণ করছে আমাদের ভেতর থেকে। তাই জন্যেই হয়তো আমাদের ছবিগুলো এই রকম।
প্রশ্ন রাখবো, ইতিমধ্যে আরজিকর কাণ্ড নিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, ছবি এঁকেছেন, আজও সেরকম একটি প্রতিফলন পাওয়া গেল, কি বলবেন?
না, আজকে আমরা শুধু আরজিকরকে নিয়ে রাস্তায় নামিনি, আমরা এর আগে আরজিকরকে নিয়ে অনেক ছবি এঁকেছি। আজকে আমরা নারীদের সম্মান, সুরক্ষা, হয়তো আরজিকরের সঙ্গে এই ঘটনার মিলতে পারে, কিন্তু আমরা এই জায়গাটাকেই বেছে নিয়েছি। প্রকৃত অর্থে আমরা নারীদের সম্মান দিতে পারি না, সমাজ আমাদের দিচ্ছে না, সেই কারণেই আরজিকর না, আরজিকরের বাইরেও কিছুদিন আগে একটা পাশবিক ঘটনা ঘটেছে, আমরা দেখেছি আমাদের রাজ্যের বাইরে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।